ঘরে ফিরলেন উমা, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার উমা ছেত্রী। নীরবে ঘরে ফিরলেন অলরাউন্ডার উমা। বরঝার বিমানবন্দরে বৃহস্পতিবার রাতে যখন পৌঁছান উমান, কেউ জানতেই পারেনি। উমাকে স্বাগত জানাতে বিমানবন্দরে যাননি মুখ্যমন্ত্রী, হাজির ছিলেন না রাজ্য সরকারের কোনো প্রতিনিধিও। অসম ক্রিকেট সংস্থার অ্যাপেক্স কাউন্সিলর দু একজন সদস্য থাকলেও আর কেউ ছিলেন না। এতে ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন মহল। উমাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন সারা অসম গোর্খা ছাত্র সংস্থার প্রতিনিধিরা। বিশ্বজয়ী উমাকে স্বাগত জানাতে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি না থাকায় ক্ষোভ প্রকাশ করেন গোর্খা ছাত্র সংস্থার সভাপতি সুনীল কুমার ছেত্রী। অসম সরকার অবহেলা করেছে উমাকে, চোখের জলে অভিযোগ করেন সুনীল।
জীয়ৰীয়ে গৈ বিশ্ব দৰবাৰত নিজৰ নাম জিলিকাবলৈ সক্ষম হৈছে, বিশ্ব জয় কৰি আহিছে। কিন্তু দুখৰ বিষয়, তাইক স্বাগতম জনাবলৈ কোনো ধৰণৰ কোনো ব্যৱস্থা কৰা নাই চৰকাৰে। আমাক দুখ লাগিছে বহুত, অত্যন্ত অৱহেলা কৰিছে অসম চৰকাৰে। আজৰি সময়ত সম্বৰ্ধনা কৰিলে নহ'ব। তাই অসমৰ ভূমিত ভৰি থৈছে, অসমৰ ভূমিত ভৰি থওঁতে তাইক সন্মান সহকাৰে ৰেড কাৰ্পেট দি স্বাগতম জনাব লাগিছিলে।
শুধু গোর্খা ছাত্র সংস্থাই নয়, বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য উমাকে এভাবে অবহেলা করায় ক্ষোভ প্রকাশ করেছেন যুব নেতা রাহুল ছেত্রী। মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্য ক্রীড়া বিভাগকেও একহাত নিয়েছেন রাহুল।
কিন্তু অত্যন্ত দুখৰ বিষয় যে অসম চৰকাৰে ন্যূনতম জ্ঞান নাই, অসম চৰকাৰে ন্যূনতম সময় পোৱা নাই যে এগৰাকী অসম কন্যা, যিগৰাকী অসম কন্যাই গৈ বিশ্বকাপত প্লেয়িং 11ত অংশগ্ৰহণ কৰি খেল খেলি আজি ভাৰতত ৱৰ্ল্ড কাপ আনাবলৈ সক্ষম কৰালে, সেইগৰাকী অসম কন্যা উমা চেত্ৰীক যে সময় দিব নোৱাৰা এই ব্যৰ্থ মুখ্যমন্ত্ৰীক আমি পোনপ্ৰথমে ধিক্কাৰ জনাইছোঁ। একে সময়তে আমি ধিক্কাৰ জনাইছোঁ নন্দিতা গৰচলা বাইদেউ, আপুনি ইউথ এণ্ড স্পৰ্টছ মিনিষ্ট্ৰী, এই এয়াই কাম কৰি আছে নেকি? আপুনি জানে নে নাজানে যে এগৰাকী অসমৰ কন্যাই বিশ্বৰ বুকুত অসমক জিলিকাই তুলি আজি যে নিজৰ ঘৰলৈ উভতি আছে বুলি? সেই সময়ত আপুনি কি নিজৰ নিন্দাত ব্যস্ত আছিলে নেকি? সেই সময়ত আমি আজি প্ৰশ্ন উত্থাপন কৰিব বিচাৰিছোঁ আছাম ক্ৰিকেট এছ'চিয়েশ্যনক, আছাম ক্ৰিকেট এছ'চিয়েশ্যনে ক'ত কি কৰি আছিলে?
বিমানবন্দর থেকেই সোজা বকাখাতের উদ্দেশ্যে রওনা দেন উমা। একটি মাত্র গাড়ি ছিল, না ছিল না কোনো এসকর্টও। উমাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানোর কোনো ব্যবস্থা কেন করা হয়নি, এ নিয়ে জানতে চাইলে অসম ক্রিকেটের এক প্রতিনিধি জানান,
নহয়, আচলতে তেওঁলোকৰ গোটেই প্ৰগ্ৰামটো আমাৰ হাতত নাছিলে। আচলতে প্ৰেচিডেণ্টৰ লগতো কথা আছে, তেওঁলোকৰ সম্বৰ্ধনা জনাইছে। প্ৰেচিডেণ্টৰ সম্বৰ্ধনা জনোৱাৰ পিছতহে কথাটো হৈছে বোলে এনেকুৱা তেওঁ আজি আহি পাব। অনুভৱ মানে কথা এনেকুৱা নহয়, আচলতে গোটেইখিনি সময়টো পাব লাগে গোটেইখিনি। আচলতে আমাৰ আজি আবেলি 6টা বজালৈ প্ৰগ্ৰাম ফিক্স নাই।
তেখেতক সম্ভাষণ জনাবৰ কাৰণে সকলো উপস্থিত থকাটো প্ৰয়োজন।
এতিয়া গোটেই বস্তুটো কি হ'ল, সৰ্বভাৰতীয় পৰ্যায়ত থাকেতো, গতিকে এতিয়া আমাৰ গোটেই পৰ্যায়ত আমাৰ হাতত নাই। এতিয়া আমাৰ যেতিয়া অসমত আহিল, আমি এতিয়া চিন্তা চৰ্চা কৰি আমি তেওঁলোকক সম্বৰ্ধনা জনোৱাৰ ব্যৱস্থা আৰু হ'ব।
শুক্রবারে ঘরে ফিরেছেন বিশ্বকাপ জয়ী দলের আরেক সদস্য বাংলার রিচা ঘোষ। লাল কার্পেটে স্বাগত জানানো হয় রিচাকে। অসমে চূড়ান্ত অবহেলার শিকার হয়েছেন উমা। উমাকে নিয়ে রাজ্য সরকার তথা অসম ক্রিকেট সংস্থার এই অপমানে সরব হয়ে উঠেছে ক্রিকেট মহল। উমাকে এভাবে হেয় প্রতিপন্ন করে ক্রীড়ার প্রতি, খেলাধুলার প্রতি নিজেদের চূড়ান্ত উদাসীনতার নজির ফের একবার তুলে ধরল অসম সরকার। Bureau report, NKTV Bangla.